বন্ধুরা নমস্কার, চলেন আপনাদের একটা জিনিস দেখাই। এটা কি দেখছেন? 22 কবি রচিত পদ্মপুরাণ, অর্থাৎ সবচেয়ে প্রসিদ্ধ পদ্মপুরাণ হচ্ছে এটা। আমরা জানি আগামীকাল আমাদের কি পূজা? মনসা পূজা। মনসা পূজার সবচেয়ে যেটি কৌতূহল দ্বীপ, যেটা বিষয় সেটা হচ্ছে বলি। এখন এই পদ্মপুরাণ অনুসারে আসলে কি বলি আছে? বলি মানে একটা প্রাণী হত্যা। তো চলুন, অনেকে বলে বলি আছে, অনেকে বলে নাই। এই গ্রন্থ থেকে দেখাবো, 22 কবি রচিত সবচেয়ে প্রসিদ্ধ গ্রন্থ থেকে। চলুন আপনাদেরকে কতগুলো বিষয় দেখাই, এবং এই বিষয়গুলো দেখানোর পর বলবো যে আপনাদের যদি এখানে যদি বলি থাকে তাহলে করতেই হবে। যদি দেখি যে আসলে বলি করা এখানের মধ্যে সুন্দরভাবে সঠিকভাবে বলা নাই, অর্থাৎ যা আছে সব গোঁজামিল, তাহলে আপনারা বলিটা রাখবেন কিনা, ঠিক আছে, নাকি এখন থেকে বর্জন করবেন, সেটাও বলবো আপনাদের। এবং আর আপনাদের আরেকটা বিষয় জানাবো, আমরা জানি আমরা এই যে পুঁথিটা, এই গ্রন্থটা পড়ি শুধুমাত্র মনসা পূজার সে এক মাস ধরে বলা হয়ে থাকে, যদি এক মাসের মধ্যে যদি পড়ে শেষ করা না হয় তাহলে কি হবে? পাপ হবে। এটাও আসলে পাপ কিনা? তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের যদি মনে হয় যে আমি যথার্থ কথা বলেছি, তাহলে অবশ্যই আজকের ভিডিওটা শেয়ার করবেন। শুনেন, আপনারা যদি আমার কথাগুলো শুনতে শুনতে মনে হয় যে আমি ঠিক বলতেছি এবং আমি ভুল বলতেছি না, আপনারা নিজেও দিক দেখবেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং দেখার শেষে সম্পূর্ণ দেখার পরে আপনারা ঠিক করবেন ভিডিওটাকে শেয়ার করা উচিত নাকি শেয়ার করা উচিত নয়। তো চলুন আপনাদেরকে একটু দেখাই, আপনাদের সামনে উল্টাচ্ছি। এই যে পদ্মপুরাণের পৃষ্ঠা নম্বর 417, আপনাদের যাদের কাছে পদ্মপুরাণ আছে একটা কাজ করেন, ভিডিওটা একটা স্টপ করেন, স্টপ করে পদ্মপুরাণটা নিয়ে আসেন, এসে আমি যা বলতেছি তা একটু মিলাই দেখবেন, ঠিক আছে? চন্দ্রধরের সাত পুত্রকে তো মনসা দেবী নিয়ে গেছে, তার ডিঙ্গাও নিয়ে গেছে। বলতেছে কি আনন্দ হলো আজি, কি আনন্দ হলো, চম্পক নগরে সুখ সিন্ধু উতলিল। সাত পুত্র আসিয়াছে 14 ডিঙ্গা ধন। প্রতিজ্ঞা করেছ তুমি পুজিবে পদ্মাকে, পদ্মাকে না পুজো যদি লক্ষ বলিদানে, লক্ষ বলিদানে, 1 লক্ষ বলি দিয়া পুজো বিষহরি। তারা প্রথমে বলতেছে কি, 1 লক্ষ বলি দিয়া পুজো বিষহরি। এটা 417 পৃষ্ঠা। এবার 418 পৃষ্ঠার, 18 পৃষ্ঠার মাঝখানে আছে কি, পদ্মাকে না পুজো যদি করি অহংকার। তাহলে কি, তুমি যদি অহংকার করে পদ্মাকে পূজা না করো, অহংকার কি আমরা জানি আমাদের রিপু রয়েছে কতগুলো, তার মধ্যে একটি হচ্ছে অহংকার। ফাইন। এরপর 19-এ কিছু নাই। 420 নাম্বার পৃষ্ঠা কি বলছে দেখেন, মাঝখানে বলতেছে ধরিলে বরের ছায়া ছোট লোক হয়ে, অহংকারে মত্ত তুমি সেই গর্ব পেয়ে।
অর্থাৎ এখানে মা মনসা চন্দ্রধরকে বলতেছে, তুমি ছোট লোক হয়ে তুমি বড় ভাব নিচ্ছ, মহাদেবকে পূজা করে যেন তুমি বড় ভাব নিচ্ছ, এটা তোমার অহংকার। এই অহংকার মত্ত হয়ে তুমি বড় বড় ভাবতেছো। 20 গেল। 421 নম্বর পৃষ্ঠা 8 নম্বর লাইনে বলা হয়েছে, লক্ষ বলি দিয়া মোরে করহ পূজন, করজোড়ে প্রণমিয়া কহে চন্দ্রধর, 1 লক্ষ বলি দিলে কিবা গুণ মোর, নবলক্ষ বলি দিয়া পুজিব তোমায়। অর্থাৎ মা মনসা বলতেছে, তুমি লক্ষ বলি দিয়ে আমাকে পূজা করো, কিন্তু চন্দ্রধর বলছে, আমি তোমাকে 1 লক্ষ বলি দিলে কি গুণ হবে আমার, আমি তোমাকে নবলক্ষ বলি দিয়ে পূজা করব। এরপর শেষে দ্বিতীয় লাইনে বলা হয়েছে কি, নানা বলি লইয়া আসে যত প্রজাগণ, অর্থাৎ তাদের রাজ্যের যে মানুষগুলো আছে তারা বিভিন্ন ধরনের বলি নিয়ে আসছে। এরপর মহিষ ছাগল আনে হংস কবুতর, মহিষ ছাগল হাঁস কবুতর, পালে পালে হরিণ আনিল কৃষ্ণসার, হরিণ আনছে, কলা ইক্ষু নারিকেল ফল আছে, যা যা আনছে আনছে। 422 নম্বর পৃষ্ঠা বলা হয়েছে কি, এরপর লক্ষ লক্ষ হংস ছাগ আনিল সহিতে, লক্ষ লক্ষ আনছে। ফাইন। এবার দেখুন, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পৃষ্ঠা, যেটা থেকে আপনারা বুঝতে পারবেন মনসা পূজা বলিটা আসলে উচিত কিনা, কতটুকু ঠিক কতটুকু ভুল। তো অবশ্যই এই পৃষ্ঠা মন দিয়ে শুনবেন, বাকিগুলো সব গেছে, এই পৃষ্ঠা অবশ্যই ভালো করে মন দিয়ে শুনতে হবে। 423 নম্বর পেজে বলা হয়েছে, 2, 4, 6 নম্বর, 6 নম্বর লাইনে বলা হয়েছে, নবঘট বসাইল করি সারি সারি, অর্থাৎ 9টি ঘট বসাইছে। কয়টি? 9টি ঘট। 7 নম্বরে বলা হয়েছে চাপা কলা দিয়ে তাতে সাজাই নৈবেদ্য, অর্থাৎ চম্পা কলা দিয়ে কি করছে? পুজো করছে। এবার দেখেন 9 নম্বর লাইনে বলা হয়েছে বেদ বিধি মতে পূজা আরম্ভ করিল। এরপর পদ্ম পুরাণের মতে বিবিধ বিধানে প্রাক্কালিয়া যত বলি আনে পূজা স্থানে ব্রাহ্মণ উৎসর্গে বলি বেদের বিধান। অর্থাৎ এখানে বলা হয়েছে ব্রাহ্মণ বেদের বিধান অনুসারে কি করে? বলি প্রদান করে। এরপর দেখেন শেষে তৃতীয় লাইনে শেষে নবলক্ষ বলি কাটি চাঁদ সদাগর রুধিরে ভরিয়া দিল পদ্মার খরপর। তার মানে চন্দ্রধর এখানে 9 লক্ষ বলি করছে এবং রুধিরে ওই বলিগুলো থেকে রুধিরগুলো নিয়ে কাকে দিছে? মাকে দিছে। কিভাবে দিছে? বলি কাটি রক্ত দিল থালার উপর, ওই রুধিরগুলো সবগুলো কোথায় দিছে? থালার উপর দিছে। বলিকে এই বিষহরি হরিষই অন্তর। অর্থাৎ এখানে যেহেতু রুধিরগুলো দিছে, তার মানে অবশ্যই 9 লক্ষ প্রাণীকে সে হত্যা করছে বা বলি দিছে, নইলে কিন্তু রুধির পাওয়া যেত না এবং থালাইও দিতে পারতো না। সর্বসংহারিণী রূপ ধরে ততক্ষণ, মানে যতক্ষণ পূজা ছিল, যতক্ষণ বলি করতেছিল ততক্ষণ সর্বসংহারিণী ছিল। শরীর হইল তার পর্বতাকার, ওই যে ভগবান শ্রীকৃষ্ণ যেমন বিশ্বরূপ দর্শন দিয়েছিল সেরকম অনেক বড় হয়ে গেছে।
এইবার দেখুন, 9 দিনে নবলক্ষ বলি দিয়া রাজা। এই রাজা কি করলো? 9 দিনে 9 লক্ষ বলি দিছে। 9 দিনে হরিষে গায়ক গীত গাই। ওই 9 দিন যারা গায়ক ছিল তারা বিভিন্ন গীত গাইছে মা মনসার। হরষিতে বিষহরি বসি রঙ্গ চাই। অর্থাৎ 7 দিনে মা মনসার ওখানে বসে বসে তারা কি করতেছে, সবগুলো রঙ্গগুলো দেখছে। চলুন এবার আর কিছু নাই, আর কিছু যাচ্ছে না। এবার আসি। প্রথম বলা হয়েছে কি? প্রথমে বলা হয়েছে বেদের বিধান অনুসারে পূজা করা হয়েছে। হ্যাঁ, ফাইন। তো বেদের বিধান অনুসারে যে প্রাণীগুলোকে যে উৎসর্গ করছে, তো বেদে কি প্রাণী হত্যা কি সিদ্ধ নাকি? আমার যতটুকু জানা আছে বেদে হয়তো প্রাণী হত্যা নাই। ধরেন বেদে প্রাণী হত্যা আছে, আমি বেদ পড়ি নাই, আমি জানি না আছে কি নাই। একবার ধরেন বেদে প্রাণী হত্যা আছে, তাহলে এবার পরের লাইনে কি বলছে? 9 দিনে নবলক্ষ বলি দিয়া রাজা। 9 লক্ষ বলি করছে কয় দিনে? 9 দিনে। তাহলে আপনাদের বলি করতে, একটা বলি করতে কতক্ষণ লাগে বলেন তো? নিশ্চয় অনেকক্ষণ লাগে, তাই না? তো চলুন এবার আপনাদের একটা হিসাব করে দেখাই, আমার মোবাইলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। এখানে 9 দিনে বলছে কত? নবলক্ষ। তাহলে আমাকে জানতে হবে নবলক্ষ বলি আসলে করতে পারছে কিনা। আবার 60 মিনিটে 1 ঘন্টা, অর্থাৎ 1 ঘন্টা সমান দাঁড়ায় 3600 সেকেন্ড। 60 গুণ 60 কত হয়? 3600। দেখেন 3600 না? এটা হচ্ছে 1 ঘন্টার সেকেন্ড, 3600 সেকেন্ড। এবার দেখি একদিনে কত সেন্কেন্ড হয়, ইন্টু 24, 24 ঘন্টা একদিন না? তাহলে 24 ঘন্টা দিয়ে দেখি কত হয়, 86,400, 86,400। একদিন সমান এত সেকেন্ড। আমরা ফিজিক্সে পড়েছিলাম এই কাজটা, এমনিতে তো হিসাব করি না, ফিজিক্সে হিসাব করেছিলাম। তো তার মানে আমি যদি 1 সেকেন্ডে একদিনে একটা করে বলি করি, আমি সর্বোচ্চ করতে পারবো 84,400টা বলি করতে পারবো। তাহলে এবার দেখি 9 দিনে কত সেকেন্ড আসে, দেখি 9 লক্ষ আসে কিনা, ইন্টু 9 কত আসে দেখেন তো, 7,77,600। তার মানে আমি যদি 1 সেকেন্ডে একটা করে বলি করি, আমি 9 দিনে সর্বোচ্চ কয়টা করতে পারবো? 7,77,600। তাহলে বাকি 9 লক্ষের মধ্যে আর কত আছে? আরো 1,22,400।
এই বলিগুলো কোথায় গেল? হিসাব দিয়ে কি মিলাই পাইছেন আপনি ভাই? পান নাই? না পাইলে আর কি করবেন? কি ভাবতেছেন এখন? আমরা হিসাব দিয়ে মিলাই পাই নাই। আরেক কথা বলছিল বেদের অনুসারে কিন্তু তারা বলি করছে। তো আমার যতটুকু জানা আছে বেদে কিন্তু এসব প্রাণী হত্যার কথা নাই। তো যেহেতু আমরা হিসাবে মিলাই পাই নাই, তো এটা আমরা ধরে নিতে পারি না যে আমার মাথার কখনো ভুল হইতে পারে। দেখেন, এই যে প্রাণীগুলো হচ্ছে কি এক একটা মায়ের সন্তান। পৃথিবীতে প্রত্যেকটা প্রাণী এই জগৎ মাতার সন্তান। তো মা কখনো তার পুত্রের বলি নিয়ে এসে কখনো খুশি হবে না, বুঝতে পারছেন? তো অতএব এটা হচ্ছে বিভ্রান্তিকর, ভুল, গোঁজামিল, এগুলোর মধ্যে থেকে লাভ নাই, এগুলো বাদ দিয়ে দেন। তো আপনাদের একটা সাজেশন দিই, এখন আপনারা কি বলি করবেন কিনা, যেহেতু এখানে আপনাদেরকে আমি দেখাইছি, বুঝাই দিচ্ছি যে এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, এখন করবেন কিনা? অনেকের মতামত থাকবে হ্যাঁ করা উচিত, অনেকের মতামত থাকবে না। প্রথমত আমার উপদেশ, আপনারা মনসা পুজোর দিন বলি করবেন না এবং মা মনসাকে উৎসর্গ করবেন না। তো আপনারা যখন মা মনসার নামে ছাগল উৎসর্গ করেন, একটা ছাগলের পিছনে আপনাকে 100 টাকা, 150 টাকা, 200 টাকা করে ব্রাহ্মণকে কস্ট দিতে হয়। এগুলো হচ্ছে ব্রাহ্মণদের লাভের জন্য। এক প্রকারে কলকাতার মধ্যে যে একটা আলোড়ন উঠেছে যে সনাতন ধর্ম হচ্ছে একটা ব্রাহ্মণ্যবাদী ধর্ম, এটা এরা চারিদিকে ছড়িয়ে দিচ্ছে, মানে ব্রাহ্মণের সব থেকে ব্রাহ্মণের লাভের জন্য আপনি মনুসংহিতাতে যান ব্রাহ্মণ সেরা, ওখানে যান ব্রাহ্মণ সেরা, ওখানে। অতএব আপনাদের ব্রাহ্মণের পেটও ভরানোর দরকার নেই, নিজেদের পাপও করার দরকার নেই, এবং তামসিক পূজা এসব দুই নম্বরে পূজা করার দরকার নেই। মাকে যদি তুষ্ট করতে চান, ছাগল দিয়ে মা তুষ্ট হয় না, মনে রাখবেন। এগুলো সব হচ্ছে ভুয়া। তো আপনাদের যেটা উপদেশ, আপনারা ছাগল বলি দিবেন কখন? পরের দিন, বা ওই দিনও করতে পারেন যদি মাকে উৎসর্গ না করে, মাকে উৎসর্গ না করা ছাড়া। তো এখন দেখবেন আপনারা যেখানে পূজা করেন বা বলি করেন, দেখেন যেখানে 10টা, যে পাড়ায় যে বাড়িতে 10টা ছাগল থাকবে সে পাড়ায় দেখবেন যে বলি করে একজন দুইজন। কিন্তু আমি আপনাদেরকে উপদেশ দিচ্ছি, যে পাড়ায় 10টা ছাগল থাকবে সে পাড়ায় আপনি 8 জনকে দিয়ে কাটাবেন। কয়জন? 8 জনকে দিয়ে। অর্থাৎ আমি বলছি যে বেশি বেশি মানুষকে দিয়ে কাটাবেন। আমরা না একটু বেশি উদার হয়ে গেছি, আমরা তো রক্ত দেখি না, তো কাটাকাটি দেখি না, তো নিজে করি না, তো একটু বেশি উদারপন্থী হয়ে গেছে। তো যারা আপনারা যদি পারেন বেশি বেশি করে নিয়োগ করেন ছাগল কাটার জন্য, এবং প্রত্যেক ঘরে একটা একটা করে মনসা পূজার খড়গ যেটা আছে এটা তৈরি করে রাখেন, ভবিষ্যতে কাজে দিবে। এই যে কিছুদিন আগে কাজে দিল না, হ্যাঁ, দেখবেন যে এরপরে ভবিষ্যতে দেখবেন প্রচুর কাজে দিচ্ছে। আপনি তখন খুব গর্বিত বোধ করবেন যে হ্যাঁ, এই জিনিসটা কাজে দিল। আবার অনেকে বলতে পারেন এখানে মা নবলক্ষ বলি করেছে মন্ত্রের মাধ্যমে, হয়তো এখানে ভুল লেখা হয়েছে। তো আপনারা যদি এই ধরনের কেউ যদি বলেন, তাহলে আপনার কাছে অনুরোধ রইল, আপনারা আমাকে সে মন্ত্রটা দেখাবেন যে মন্ত্রের মাধ্যমে মা নবলক্ষ বলি করেছে। তো এখানে চন্দ্রধরকে বলা হয়েছে তুমি 1 লক্ষ বলি করো, কি চন্দ্রধর বলে আমি নবলক্ষ বলি করবো। মা বলতেছিলেন যে হে চন্দ্রধর, তোমার কাছে একটা কি আছে, একটা রিপু রয়েছে, সেটা অহংকার। ওই যে পড়েছিলাম দুই জায়গায় বলেছে অহংকার, এটা ওই চন্দ্রধরকে ত্যাগ করে তাকে পূজা করতে বলছে। চন্দ্রধরের মধ্যে শুধু একটাই অহংকার, সে মহাদেবের পূজা করবে আর কারো পূজা করবে না। ওই একটা রিপু ত্যাগ করে মাকে পূজা করতে বলেছিল। কিন্তু চন্দ্রধর যদি ভুল বুঝে, এটা তো মায়ের দোষ না। এখন এখানে আবার একটা কথা, ছাগ, এখানে একটা ছাগ, ছাগ মানে ছাগল, ছাগ মানে ষড়রিপু, যে রিপু হোক বা ছয় রিপু হোক, 100 রিপু হোক, কোনো সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে মা মনসা চন্দ্রধরকে বলেছে তুমি তোমার অহংকার এই একটা রিপু ত্যাগ করে তুমি আমার পূজা করো। তো এই গেল ওই ব্যাপারটা। এরপর হচ্ছে আমরা জানি যে মনসা এই যে পুঁথি, এটা নাকি এই শ্রাবণ মাসের মধ্যে পরে শেষ করে ফেলতে হয়, শেষ না করলে কি হবে, পাপ হবে। তো এটা হচ্ছে কি মিথ্যা কথা, এটাও একটা ভুল ধারণা। কেননা এটা একটা গ্রন্থ, এখানে একটা মায়ের জীবনী লেখা আছে। তো এই জীবনীটা আমার যখন ইচ্ছা আমি তখন পড়তে পারি। আপনি যখন শ্রীমদ্ ভগবত গীতা পড়েন, তখন কি বলেন শ্রীমদ্ ভগবত গীতা এখন পড়া যাবে? আপনি যখন বিভিন্ন দেবদেবীর পাঁচালী পড়েন, গুণগান পড়েন, তখন কি এটা বলেন শুধু এটা পূজার সময় পড়া যাবে, এমনিতে পড়া যাবে না? ওগুলোটা একটা দেবদেবী, তো এটাও একটা দেবীর। তো এটা আমরা কেন শুধু ওই সময় পড়বো? আমরা চাইলে আমরা যখন ইচ্ছা আমরা তখন পড়তে পারি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে করতে পারেন, কমেন্ট করতে পারেন। আপনাদের সকল প্রশ্ন এই নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে, এর বাইরে যদি প্রশ্ন থেকে থাকে, আপনারা প্রশ্ন কমেন্টে করতে পারেন। সো তাহলে দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা মনসা।